কি নিয়ত নিয়ে, কি উদ্দেশ্য নিয়ে এই মাহফিলে আমরা বসেছি আমরা সকলেই কম বেশি জানি। বাড়িওয়ালার আম্মাজান আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই নীরব নগরে শুয়ে আছে। আমাদের যাদের মা বাপ আল্লাহর ডাকে সাড়া দিয়ে শুয়ে আছে, আমরা জানি মা বাপ কি নিয়ামত জিনিস। দাঁত থাকতে দাঁতের মর্যাদা আমরা বুঝিনি। আমাদের ব্যথায় যারা ব্যথিত ছিল, সামান্য কষ্টে যারা কষ্ট পেত, সেই মানুষগুলো আজকের না জানি কি হালাতে আছে। তাদের কথা স্মরণ করে তার সন্তান, তার আওলাদেরা একটা মাহফিলের আয়োজন করেছে। এই মাহফিল থেকে সকলের জন্যই দোয়া করা হবে। তা আমার আল্লাহর কোরআন বলছেন, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, সকল নফসকে, সকল আত্মাকে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। আমরা যে দরবার থেকে এসেছি ঠিক সেই দরবারে একদিন আমরা ফিরে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার আল্লাহর দরবার থেকে এসেছি, আবার আল্লাহর দরবারে আমরা ফিরে যাব। আমার আল্লাহ আর এক জায়গায় বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু লাউ কুনতুম ফি বুরুজিম মুশাহাদা। আমার আল্লাহ বলছেন, তোমরা যদি মৃত্যুর থেকে পালায়ন করো আর সেই পালায়ন করে যদি শক্ত গম্বুজের ভিতরে যাও, তথাপি মৃত্যু সেখানে সাক্ষাৎ করবে। আমার আল্লাহ আবার আর এক জায়গায় বলছেন, ইন্নাল মাউতাল্লাযীনা তাফাররুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। মৃত্যুর থেকে তোমরা যতই পালায়ন করো না করো, অবশ্যই মৃত্যুর সঙ্গে সাক্ষাৎ হবেই। আশেকে রসুল ছোট হুজুর বলছেন, মায়ের পেট যে দেখেছে কবরের পেট তাকে দেখতেই হবে। তো এই মাহফিল থেকে যদি পীর সাহেব হুজুর আসবেন, আমাদের মাওলানা সাহেব আছেন, দিন শরিয়াত সম্বন্ধে কিছু আলোচনা রাখবেন আপনাদের সামনে। এই মাহফিল থেকে যদি আমরা কিছু নিয়ে যেতে পারি তারই আমাদের জন্য কামিয়াব। পীর সাহেব হুজুর বলতেন, বাবা জানার নাম ইসলাম নয়, মানার নাম ইসলাম। আমি নিজে তাহাজ্জুদ পড়িনি, তাহাজ্জুদের হুবাহু বর্ণনা করে যাচ্ছি, তার ফজিলাত, তার কোনো কিছু আসবে না। গায়ের কওমরা, বেধর্মীরা, তারা আয়াতুল কুরসি থেকে শুরু করে কোরআনের আপনার অনেক আয়াত তারা জানে, তারা মানে পর্যন্ত বলে দিতে পারে, কিন্তু তার কোনো ফজিলাত আসে না। তাদের ভিতরে একটা জিনিস নেই, সেটা হলো ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমার রসুলুল্লাহ তিনার প্রেরিত রসুল বা বান্দা। মুখে উচ্চারণ করা, অন্তরে বিশ্বাস করা আর সেই অনুসারে কাজ করা। আমি মুখে উচ্চারণ করলাম, কিন্তু আমরা পথে ঘাটে চায়ের দোকানে কি বলছি? যা করে ওপরালা। খেয়াল করে দেখুন, যা করে ওপরালা। আমরা কিন্তু কোনো দিনও ফেকের করি না। ওপরালা বলতে কি? নিশ্চয় ওপরে আছে আল্লাহ, তাহলে নিচেই কে আছে? আমার আল্লাহ এক তো আমরা বলছি, আল্লাহর কোনো শরিক নেই, আল্লাহ এক। কিন্তু আমরা বলছি যা করে ওপর আল্লাহ, আমরা কিন্তু সায়ও দিয়ে দিচ্ছি মোমেন হয়ে। কিন্তু ফেকের করে দেখুন, যদি ওপরে আল্লাহ তাহলে নিচেই কে আছে? তাহলে নিশ্চয় আল্লাহ দুজনা। কথা বলার ভিতরে মোমেন যে হবে, খুব ফেকের করে কথা বলতে হবে। তা আমার বলার উদ্দেশ্য, এই মাহফিলে যে ব্যক্তি দিয়েছে নিশ্চয় তিনি তিনার আম্মাজানের আত্মার রুহের মাগফিরাতত্ত্বে এই মাহফিলটা কায়েম করেছে। কিন্তু আমাদের যাদের মা বাপ চলে গিয়েছে, যাদের হায়াতে আছে, মা বাপ বড় নিয়ামতি জিনিস। ওই মা বাপের কথা কি একটু খেয়াল করা যায় না, যারা আমাদের জন্য এত ভালোবেসেছিল? তুমি সন্তান, তোমাকে কতই না মেহনত করে মানুষ করেছে। রসুলুল্লাহর কথা, মা বাপ বড় নিয়ামতি জিনিস। তুমি সন্তান, কত ধমক দিয়েছো, কত মিজাক দিয়েছো, তুমি ইনকাম করেছো, কিন্তু মা বড় দয়ালু, কিছুই মনে করেনি। কিন্তু সেই জননী আজ সেই জঙ্গলের কিনারায় শুয়ে আছে। তাদের ভাষাটা কি জানেন? প্রত্যেক মৃত্যুর ব্যক্তির ওই একই ভাষা থাকে। আমাদের যাদের বয়স হয়ে গিয়েছে খেয়াল করুন, যারা আমরা বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র, ছেলের ছেলেরা, মেয়ের মেয়েদের নিয়ে আমরা যারা দিন কাটে, যাদের দিলে কলবে অন্তরে খৌফ ইলাহি, আল্লাহর ভয় পয়দা হয়ে গিয়েছে, ফেকের করে দেখুন, যখন চলে যাবেন, ওই চলে যাওয়ার বাদে তাদের মুখ থেকে একটাই আওয়াজ আসে, একটি সকাল একটি সন্ধ্যা কাটিনি যাদের ছাড়া, সকাল হতে সন্ধ্যা হলো কেউ এলো না তারা। আমি আপনি একদিন চলে যাব, আমাদেরও কিন্তু ওই নীরব নগরে চলে যেতে হবে। মা জননী সামান্য একটু জ্বরের কারণে তামাম রাত জেগে থাকতো, আমার বেটার কি হলো না জানি কি হয়ে যায়। ওই জননী তামাম রাত যদি জাগতে পারে তোমার জন্য, তুমি সন্তান একটা দিন কি মায়ের জন্য কাঁদতে পারো না? জুম্মা দিনে নামাজ আনতে তুমি সন্তান কত বেয়াদবি করেছো, মায়ের পেটে থাকাকালীনই কত লাথি মেরেছো, কত দুধ পান করেছো।
আর বড় হয়ে কত ধমক দিয়েছ, আমার আল্লাহ শিখিয়ে দিলেন। আমার আল্লাহ বললেন, বান্দারা তুমি তোমার মায়ের জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর মানে কি বলছে দেখুন, আমার মা বাপ শৈশবে যে ভালোবাসা দিয়েছে অনুরূপ ভালোবাসা আমার মা বাপের কবরে দান করো। তাহলে চিন্তা করুন, শৈশবে আমার আপনার মা বাপ যাদের চলে গিয়েছে একটু ফেকের করুন। যদি আপনার চোখটা একটু ঘামে, ভাববেন আপনার জন্য একটা নাজাতের ওসিলা হয়ে যাবে। রসুল শিখিয়ে দিলেন, সন্তান তোমার বাড়ি তোমার মাডা ঘর পোড়া হয়ে পড়েছিল, সে কোথায় যেতে পারত না, শুধু বেটার দিকে ফ্যাল ফ্যালকে চেয়ে থাকতো। ওই জননীটা আজকের ওই গোড়াকার জঙ্গলে কিভাবে পড়ে আছে। একটু ফেকের করুন। রসুলুল্লাহ বলেন, জুম্মা দিনে তুমি চলে যাও, তুমি মায়ের কাছ থেকে ক্ষমা চাইতে পারোনি, ওই মায়ের কবরের ধারে দাঁড়িয়ে যাও। তুমি যা জানো না কেন, শুধু সুবহানাল্লাহ বলেও আল্লাহ দরবারে দুটি হাত তোলো। আম্মা বোন, আমার মা বাপের কাছে আমি কত অন্যায় করে ফেলেছি মাবুদ, দুনিয়ায় জিন্দেগিতে বেঁচে থাকাকালীনই ক্ষমা আমি চাইতে পারিনি, আমি বিদেশে ছিলাম, কাজের সোর্সে আমি দূরে ছিলাম মাবুদ, মা বাপের কোনো হক আমি আদায় করতে পারিনি, তার কোনো ওষুধ আর লাগে না, তার কোনো বস্ত্র লাগে না, শুধু একটু নেকির আশায় চেয়ে আসে চাতক পাখির ন্যায়। তুমি সন্তান হয়ে একটু দোয়া করো আল্লাহর কাছে। আমার আল্লাহ এত বড় দয়াবান, তার রহমতের ফেরেশতার দ্বারা আপনার ক্ষমা চাইয়ে নেবে আমার আপনার মায়ের কাছ থেকে। যদি তুমি একটু কাঁদতে পারো, তোমার চোখের পানি যদি মুখ দিয়ে গড়িয়ে চলে যায়, তোমার মা বাপের কবর কানা আমার আল্লাহ খুশি হয়ে নূর আলা নূর বানিয়ে দেবে। কারণ সন্তান কাঁদে, আল্লাহ রহমতের ফেরেশতার দ্বারা ডেকে দেয়, দেখো না তোমার সন্তানটা তোমার কবরের ধারে ডাকে। রসুলুল্লাহ বলেন, বেশি করে কবর জিয়ারত করো, আর কবর জিয়ারত করলে পরে তোমার মৃত্যুর কথা স্মরণ হয়ে যাবে। আমার বলার উদ্দেশ্য, এই মাহফিল থেকে যদি তুমি শিক্ষা নিয়ে চলে যেতে পারো, কোন এক তারিখে একটা মানুষ রাত 2টোর সময় কবরের ধারে চলে গিয়েছে। ইমাম সাহেব খেয়াল করে দেখে ওই মানুষটা এত রাত্রে কেন কবরের ধার থেকে আসে, ময়দান থেকে চলে আসে। ইমাম সাহেব বলছেন, ভাইজান কেন এত এত রাত্রে কোথায় গিয়েছিলেন? বলে, আমার মনে পড়ে গেল আমার ওই ছোট্ট সন্তানটা সে পায়খানা প্রস্রাব করে ফেলেছে 2টো 2:30টার সময়। আমার বিবিটা তা সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে কোনো রাগ ঝাল নয়, তার মুখে চুমা খেতে লাগে। আমি ফেকের করে দেখি আমি সন্তান, আমার জননী না জানি আমার প্রতি কত এহসান করেছে, আমার প্রতি কত দয়া করেছে, আমি সন্তান কিভাবে থাকতে পারি? না না, কোনো জেনের ভয় নয়, কোনো মানুষের ভয় না করে আমি আমার জননীর কবরের ধারে চলে গেলাম। আমরা সন্তানরা যদি ভেবে নিই আমাদের একদিন মৃত্যু হবে, আমরা যদি কবরের ধারে যাওয়া এখন থেকে ব্যবস্থা করি, এখন থেকে অভ্যাস করি, আমার আপনার সন্তানগুলো ঠিক একদিন আমাদের কবরের ধারে কাঁদবে। তাই আমাদের সকলকে বেশি করে বলা থেকে আমল করা তৌফিক দিন, সকলে বলুন আমিন।